নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি জুতো। বাচ্চা থেকে বড় কম বেশি আমরা অনেকেই জুতো পরে থাকি। তবে দেখবেন রেগুলার জুতো পরার কারণে দেখা যায় জুতোর ভেতরের যে ফোমটা থাকে অনেক সময় ছিঁড়ে যায়, যার কারণে সমস্যা কি হয়, আমরা যখন এই জুতোগুলো পরি পায়ের মধ্যে ব্যথা লাগে। আর এই জুতোর যে ফোমগুলো থাকে সেগুলো কিনতেও কিন্তু দেখবেন অনেকটাই টাকা আমাদের খরচ হয়। তাছাড়াও এখন যেহেতু শীতের সময় দেখবেন পায়ের মধ্যে ঠান্ডাটা কিন্তু আমাদের একটু বেশিই লাগে। অনেকেরই দেখবেন ছোট বাচ্চারা সকালের দিকে স্কুলে যায়, সেক্ষেত্রে একটা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন দুটো সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এখানে আমি পুরনো মোজা নিয়েছি। অনেক সময় দেখবেন মোজাগুলো পুরনো হয়ে যায় বা রাবারটা ঢিলে হয়ে গেলে কেউই ব্যবহার করি না, তো সেরকম ধরনের মোজা নিয়ে নেবেন আর ফোমটাকে এইভাবে করে মোজার মধ্যে পরিয়ে দেবেন। বড় সাইজের হলে একটু মুড়িয়ে নেবেন, তারপর জুতোর ভেতরে আপনারা এই ফোমটাকে ভালো করে একটু সেট করে নেবেন। এতে কি হবে দেখবেন এই জুতো যদি পরা হয় পায়ের মধ্যে ব্যথা লাগবে না। তাছাড়াও এখন যেহেতু শীতের সময় বাচ্চাদের দেখবেন পায়ের মধ্যে ঠান্ডাটা একটু বেশি লাগে, সেক্ষেত্রে আপনারা এইভাবে যদি ফোমের মধ্যে মোজাটা পরিয়ে দেখবেন পায়ের মধ্যে ঠান্ডাটাও কিন্তু অনেকটাই কম লাগবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে বেশ কিছুটা ডিম নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি ডিম নিয়ে আসা হয়ে থাকে, তবে ডিমগুলো যাতে খারাপ না হয়ে যায় আমরা দেখবেন ফ্রিজের মধ্যে কিন্তু তুলে রাখি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা ডিম রান্না করি বেশ কিছুক্ষণ আগে কিন্তু ডিমগুলো আমাদের ফ্রিজ থেকে বের করে রাখতে হয়। তবে অনেক সময় দেখবেন বাইরে যদি কোথাও যাওয়ার থাকে বা হয়তো আমরা টিফিন বানাচ্ছি, সেক্ষেত্রে দেখা যায় হাতে সময় থাকে না, কাজের তাড়াও থাকে, তো তখন কিন্তু আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষাও করতে পারি না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমরা যখন গ্যাস ওভেনে রান্না বান্না করি, রান্না হয়ে গেলে দেখবেন যে বার্নারটা থাকে সেটা অনেকক্ষণই গরম থাকে। গরম বার্নারের মধ্যে আপনারা যদি ডিমগুলো এইভাবে করে কিছু সেকেন্ড রেখে দেন তাহলেই দেখবেন ডিমগুলো কিন্তু নর্মাল অবস্থায় চলে আসবে। তারপর আপনারা কিন্তু এই ডিম দিয়ে যে কোনো রান্না করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বাচ্চাদের হুডি। এই ধরনের হুডি হোক কি সোয়েটার আমরা কম বেশি অনেকেই কিন্তু শীতের সময় ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় এই ধরনের হুডির মধ্যে বা সোয়েটারের মধ্যে ছোট ছোট গুটি গুটি অংশ হয়ে যায়, যেটা দেখতে বাজে লাগে। অনেক সময় বাচ্চারা পরতেও চায় না। সেক্ষেত্রে আপনারা একটা রেজার নিয়ে নেবেন। রেজারের সাহায্যে যদি এরকম করেন তাহলে দেখবেন যে গুটি গুটি তুলোর অংশগুলো থাকে সেটা কিন্তু সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি এইভাবে করে দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড করেছি আর তাতেই কিন্তু অনেকটাই তুলোর গুটি অংশগুলো উঠে এসেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে বেশ কিছুটা রসুন নিয়েছি। আমরা প্রত্যেকেই কম বেশি রসুন রান্নাতে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন একটু বেশি পরিমাণে রসুনের খোসা যদি ছাড়াতে হয় আর রসুনের কোয়াগুলো যদি ছোট থাকে, সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। কেন কি অনেকক্ষণ সময় যেমন লাগে, ঠিক সেরকমই রসুনের খোসা ছাড়াতে গিয়ে অনেক সময় আমাদের নখের মধ্যেও ব্যথা হয়ে যায়। তবে আপনারা কিভাবে খুব সহজেই খুব কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণের রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারেন, আর আপনারা যদি এই পদ্ধতিতে রসুনের খোসা ছাড়ান আপনাদের নখের মধ্যে ব্যথাও কিন্তু করবে না। প্রথমে রসুনের থেকে এইভাবে কোয়াগুলো আলাদা করে নেবেন আর এই ধরনের নিয়ে নেবেন একটা কন্টেনার বা টিফিন বক্স। যে রসুনের কোয়াগুলো রেখেছিলাম সেগুলো দিয়েছি আর নিয়েছি এখানে কিছুটা গোটা ছোলা। এর পরিবর্তে আপনারা কাবলি চানা বা মটরেরও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে করে কিছুক্ষণ আপনারা নাড়াচাড়া করে নেবেন। এতে কি হবে, রসুনের যে কোয়াগুলো রয়েছে সেগুলো ছোলার সাথে আঘাত খাওয়ার কারণে খোসাগুলো সহজেই আলগা হয়ে যাবে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন রসুনের খোসাগুলো কিন্তু সুন্দরভাবে ছেড়ে গেছে। তবে এক দুটো রসুনের মধ্যে যদি একটু খোসা লেগে থাকে সেক্ষেত্রে হাত দিয়ে যদি আপনারা একটু ছাড়িয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু সেই খোসাগুলোও ছেড়ে আসবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি দুধ। দুধ আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চারা দুধ খেয়ে থাকে, তাছাড়াও বড়রাও কিন্তু অনেক সময় দুধ খায়। তবে সমস্যাটা কি হয়, অনেকেরই দেখা যায় দুধ খাওয়ার কারণে গ্যাসের সমস্যা হয়ে যায়, যার কারণে অনেকে দুধ খেতে পছন্দ করলেও খেতে পারে না বা অনেক সময় আমরা বাচ্চাদেরও কিন্তু খাওয়াতে পারি না। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন দারচিনি। তো আমি এখান থেকে এক টুকরো দারচিনি নিয়ে নেব। চাইলে আপনারা যখন দুধটা জাল করবেন তখনও ব্যবহার করতে পারেন, তাছাড়া যখন খাবেন তার 2 থেকে 3 মিনিট আগে গরম দুধের মধ্যে দারচিনিটা এভাবে দিয়ে রেখে দেবেন। তারপর যদি আপনারা এই দুধটা খান দেখবেন যে একটা গ্যাসের সমস্যা হয় সেটা কিন্তু আর হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা আচারের জার। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের জার রয়েছে। দেখবেন আচারের যে জারগুলো থাকে আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করলেও কিন্তু আচারের যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা থেকেই যায়। যখন আমরা এই জারের মধ্যে কোনো জিনিসপত্র রাখতে যাই সেক্ষেত্রে দেখা যায় আচারের গন্ধটাও কিন্তু চলে যায়। তো আপনারা কি করবেন, ব্যবহার করা যে চায়ের পাতাটা থাকে সেটা কিছুটা পরিমাণে দিয়ে দেবেন আর দিয়ে দেবেন কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এবার ঢাকনাটাকে লাগিয়ে হালকা আপনারা এইভাবে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নেওয়ার পর আপনারা এই জারটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। তাহলে দেখবেন এই জারগুলোর মধ্যে যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা কিন্তু সহজেই চলে যাবে। কেন কি চায়ের পাতা যে কোনো বাজে দুর্গন্ধ অ্যাবজর্ব করতে খুব ভালো সাহায্য করে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আশা করছি টিপসটা কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা পালং শাক। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু শাক নিয়ে আসা হয়ে থাকে, তবে সমস্যাটা কি হয়, অনেকে দেখবেন শাক খেতে পছন্দ করলেও শাক কাটার জন্য আমরা শাক বাড়িতে নিয়ে আসি না। কেন কি অনেকেরই দেখা যায় শাক কাটতে গিয়ে অনেক সময় হাতও কিন্তু কেটে যায়। তো আপনারা যখনই শাক নিয়ে আসবেন, কিভাবে আপনারা ছুরি বটির সাহায্য ছাড়াই শাক কাটবেন তারই একটা টিপস শেয়ার করব। শাকটাকে প্রথমে আমি খুলে নিয়েছি। অনেক সময় দেখা যায় শাকের মধ্যে পচে যাওয়া পাতা, ঘাস এই ধরনের জিনিসপত্র থাকে, তাই সবার আগে প্রথমে শাকটাকে ভালো করে বেছে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শাকটা বেছে নিয়েছি। আপনাদের যদি এর থেকে বেশি হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে করে বেছে নেবেন আর দুবারে কিন্তু শাকটা কাটবেন। তো আমার খুব বেশি ছিল না, হাতের মুঠোর মধ্যে ধরে নিয়েছি।
তবে আমরা যদি হাত দিয়ে শাকটা কাটতে যাই অনেক সময় খুলে বেরিয়ে যায়, অনেকটাই সমস্যা হয়। সেক্ষেত্রে একটা রাবার ব্যান্ড এইভাবে করে শাকের মধ্যে পেঁচিয়ে দেবেন, তাহলে শাকটা সহজে খুলবে না। তো এখানে আমি নিয়েছি একটা পুরনো চায়ের ছাঁকনি। এই ধরনের ছাঁকনি আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে, আর এই ছাঁকনিগুলো দেখবেন অনেকটাই ধারালো হয়ে থাকে। তো আপনারা চাইলে ছাঁকনির হ্যান্ডেলটা দিয়ে বা এই সামনের অংশটা দিয়েও এইভাবে করে শাকটা কিন্তু কেটে নিতে পারেন। তো আমি দুটোভাবেই আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এইভাবে যদি শাকটা কাটি সুন্দরভাবে কিন্তু শাকটা কেটে নেওয়াও হয়ে যাবে। তাছাড়াও এই যে চায়ের ছাঁকনিটা রয়েছে সেটা দিয়ে শাক কাটলে আমাদের হাত কিন্তু কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন ছাঁকনির যে হ্যান্ডেলটা রয়েছে সেটা দিয়েও কিন্তু আপনাদের কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, অনেক সময় দেখবেন হাত কিন্তু বিশেষ করে নতুন রাঁধুনি যদি কাজ করে থাকে সেক্ষেত্রে সমস্যাটা বেশি হয়ে থাকে। তো এই টিপসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর শাকটা কেটে নেওয়া হয়ে যাচ্ছে। এবার চাইলে আপনারা শাকের যে বোটার অংশগুলো রয়েছে সেগুলো বাদও দিতে পারেন, আর যদি কিছুটা কেটে নিতে চান সেক্ষেত্রে কেটে কিন্তু ব্যবহারও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুটা অংশ আরও কেটে নিয়েছি। আর এইভাবে শাক কাটলে হাত যেমন কাটবে না, সময়ও কিন্তু কম লাগবে। তাছাড়াও এইভাবে শাক কাটলে আপনারা মিহি কুচি করেও নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি একটা জামা কাপড় মেলার ক্লিপ। এই ধরনের ক্লিপ আপনারা জামা কাপড় মেলা ছাড়াও আরও কিন্তু অন্য কাজেও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ডবল সাইজের টেপের টুকরো নিয়েছি, এইভাবে করে ক্লিপের ভেতরে লাগিয়ে সেট করে নিয়েছি। তো দুটো সাইডেই কিন্তু লাগিয়ে নিতে হবে। আর সিরিজ পেপারের দুটো টুকরো এইভাবে টেপের মধ্যে আটকে দিয়েছি। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা বটি। আমরা অনেকেই আছি যারা সবজিপাতি কাটার জন্য এখনও বটির ব্যবহার করে থাকি। রেগুলার সবজিপাতি কাটার কারণে সবজির রসকস লেগে যায়, যার কারণে বটিটা যেমন নোংরা হয় ঠিক সেরকমই জং বা মরচে পড়ে যায়। তখন দেখা যায় বটির ধারটা অনেকটাই কমে যায়।
আর তখন আমরা কি করি, বাজারে নিয়ে যাই, ধার করিয়ে নিয়ে আসি। তো আপনারা এইভাবে একটা টুল বানিয়ে যদি বটিটা ঘষতে থাকেন তাহলে দেখবেন যে জং বা মরচেটা থাকে সেটা সহজেই কিন্তু উঠে যাবে। আপনারা এখানে ক্লিপের ব্যবহার কেন করবেন? আমরা যদি ডাইরেক্ট সিরিজ পেপার দিয়ে বটিটা ঘষতে যাই আমাদের কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে যদি ক্লিপ দিয়ে আমরা ধার করে নিই সেক্ষেত্রে দেখবেন সুন্দরভাবে ধার যেমন হয়ে যাবে, আমাদের হাত কাটারও কিন্তু সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমার বটিটা কিন্তু এখানে ধার করে নেওয়া হয়ে গেছে আর কতটা সুন্দর ধার হয়েছে দেখতেই পাচ্ছেন।
জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালোভাবে বটিটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা আটা মাখা নিয়েছি। অনেক সময় যদি আমরা একটু বেশি আটা মেখে নিই বা কোনো কারণবশত রুটি করা না হয়, সেক্ষেত্রে আটা মাখাটাকে আমরা কি করি, যাতে খারাপ না হয় ফ্রিজের মধ্যে কোনো টিফিন বক্সের বা কন্টেনারের মধ্যে ভরে রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় আটার ওপরের অংশটা কালচে হয়ে যায়। তো আপনারা সামান্য পরিমাণের তেল নিয়ে নেবেন, আটা মাখার মধ্যে এইভাবে করে লাগিয়ে দেবেন। এতে কি হবে, আটার মধ্যে যে একটা কালচে বা লালচে ভাব চলে আসে সেটা কিন্তু আসবে না। আপনারা যে কোনো কন্টেনার বা বক্সের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।